Back to my new vlog video. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি, তো সমস্ত কিছু বিষয় তোমরা ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো চলো let start, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো এখন রিক্সা করে সেই গঙ্গার ঘাটের সামনে যাচ্ছি।
আসলাম এই নদীর পাড়ে ঘোরার জন্য। খাবো, চলো।
হর হর মহাদেব। দেখো আজকে কি জিনিস দেখাচ্ছি তোমাদের।
ও তেরি, এখানে তো মানুষের ভিড় লেগে গিয়েছে এটা দেখার জন্য। দেখো
বোম ভোলে এক ঘর এক ঘর।
দেখো এই জায়গাতে মানুষজন বিকেলে প্রত্যেক দিন আসে এই গঙ্গা নদীর যে দৃশ্য উপভোগ করার জন্য।
তো গাইস, যারা যারা এই গঙ্গার অপরূপ দৃশ্য, এমন দৃশ্য দেখোনি, তো তাড়াতাড়ি করে কমেন্ট করো।
আমিও চলে এসেছি এই উপভোগ নেওয়ার জন্য, উপভোগ করার জন্য এই নদীর ধারে চন্দননগর চলে এসেছি। দেখো চন্দননগর, এইখানে পুরো কাফল যারা রয়েছে তাদের জন্য তো একদম অসাধারণ প্লেস। এই প্লেসটা ঘোরার জন্য, বিকেল টাইমে বসে থাকার জন্য অসাধারণ প্লেস। দেখো ও সবাই একদম একে একে আসছে এই জায়গাতে ঘোরার জন্য, বিকেলে আড্ডা মারার জন্য এই জায়গাতে। দেখো ওয়াও, জাস্ট দেখো যে এইখানে জগদ্ধাত্রী পুজো, চন্দননগরে যে জগদ্ধাত্রী পুজো হয় এইখানেই কিন্তু সেই জগদ্ধাত্রী মাকে ভাসানো হয়, এটা সেই প্লেস। দেখো আর কিছু মাস পরেই তো পুজো স্টার্ট হয়ে যাবে সেই চন্দননগরে। তো দেখো এইখানে তোমাদেরকে রিলার দেখাও, দেখো রিলস ভিডিও বানাচ্ছে, দেখো দেখলে ও রিলস চলছে। এখানে মানুষ দাঁড়িয়ে থাকছে বিকেল টাইমে, মানুষ গঙ্গার পাড়ে এইভাবে দাঁড়িয়ে থাকে, ফিল অনুভূতি করে গঙ্গার, সেই গঙ্গা মায়ের যে অনুভূতি আলাদাই। যাদের মনে অশান্তি আসবে, দুঃখ আসবে, কষ্ট, এই গঙ্গার পাড়ে আসলে বিকেল টাইমে সত্যি মন খুব ভালো হয়ে যাবে, খুব ভালো হয়ে যাবে। লাইভ গঙ্গা নদীতে মাছ, এইগুলোকে বলে খলসা মাছ। দেখো
যারা যারা এখনও পর্যন্ত এই খলসা মাছ এখনও দেখোনি লাইফে, তাড়াতাড়ি করে কমেন্ট করো, একটু জানাও যে আমি দাদা এখনও দেখিনি খলসা মাছ।
দেখো এবার বাড়ি ফেরার পালা, তো টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিয়েছি, লঞ্চে করে বাড়ি ফিরবো। তো চলো সেই লঞ্চের দিকে যাচ্ছি, লঞ্চ ঘাটের দিকে যাচ্ছি। এখন লঞ্চ ঘাটের দিকে লঞ্চে যাচ্ছি।
আমাদের লঞ্চ কিন্তু ছেড়ে দিয়েছে, তো এক ফেরিঘাট থেকে অন্য ফেরিঘাটে যাচ্ছি। এবার ট্রেনের হাওয়া খেতে খেতে বাড়ির দিকে রওনা দিলাম।
তো অনেক রাত হয়ে গিয়েছে, তো বাড়ি ফিরলাম। তো ভাবলাম ভিডিওটা তো এন্ড করতে হবে, তো এখন এন্ড করার পালা। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর একটু শেয়ার করে দিও। আর নতুন চ্যানেল একটু পাশে থেকো, আর ছোটো ভাইটাকে একটু সাপোর্ট করো। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।